হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। থাম্বনেলে যে জায়গাগুলো দেখানো হয়েছে আজকে সেই জায়গাগুলোই দেখাবো। তো সর্বপ্রথম ম্যাপ সিলেক্ট করে নিচ্ছি, যে জায়গা থেকে যে জায়গায় দেখাচ্ছি সেখান থেকে সেখানে সিলেক্ট করবেন। তো আমরা সর্বপ্রথম এখান থেকে যাত্রী উঠায় নেব। আমি স্কিপ করে দিচ্ছি। তো আমাদেরকে প্রথম ম্যাপে কোনো কাজ নেই, আমাদের জায়গাটা মূলত দ্বিতীয় ম্যাপে। তো সেজন্য আমরা প্রথম ম্যাপটাকে সংক্ষেপে শেষ করার জন্য ম্যাপ ওপেন করে নিচ্ছি। যেদিক দিয়েই গেলে সোজা টেনে দ্রুত যাওয়া যায় সেটা দেখে নিচ্ছি। তো এই রাস্তা দিয়ে গেলে আমাদের আশা করি খুব দ্রুত যেতে পারবো। তো চলেন, প্রথম ম্যাপ শেষ হওয়া পর্যন্ত আমরা গাড়ি চালাইতে থাকি ভিতর থেকে। আমাদের প্রথম ম্যাপ সামনে শেষ হবে, শেষ। আমরা দ্বিতীয় ম্যাপে ঢুকেছি। তো এখান থেকে ম্যাপের উপরে লক্ষ্য রাখবেন, মেইন যে রাস্তা আমাদেরকে ম্যাপে দেখাবে সেখান থেকে পার্শ্ব রাস্তা দুইটা গেছে। তো একটা হলো ফোর লাইনে থাকাকালীনই, আর একটা হলো সিঙ্গেল রাস্তায় যাওয়ার পরে। তো আমরা ফোর লাইন থেকে যেটা পাবো পার্শ্ব রাস্তা, সেটা দিয়ে না গিয়ে সিঙ্গেল রোডে যাওয়ার পরে যে পার্শ্ব রাস্তা পাবো সেটা দিয়ে যাব। তো সেটার জন্য আমরা অপেক্ষা করতে থাকি। তো সবার কাছে অনুরোধ থাকবে, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করে আপনার মূল্যবান কমেন্ট জানিয়ে দেবেন।
সামনে থেকে আমাদের সিঙ্গেল রাস্তা শুরু হতে যাচ্ছে। এই তো আমরা সিঙ্গেল রাস্তায় চলে এসেছি। তো এখান থেকে চোখ কান খোলা রাখবেন শুধুমাত্র ম্যাপের দিকে। হাতের ডান দিকে পার্শ্ব রোড দেখা যেখান থেকে দেখাবো সেখানেই ঢুকে যাব। ওই তো সামনে আমাদের পার্শ্ব রাস্তা দেখা যাইতেছে, এই তো আমরা চলে এসেছি। তো এই রাস্তা দিয়ে হাতের ডান সাইডে আমরা ঢুকে পড়ব। তো সামনে গেলে দেখতে পারবো আমাদের মেন জায়গাটা। আমি জুম আউট করে দিচ্ছি। আচ্ছা, জায়গাটা একটু দূরে, চলেন দেখা যাক কত দূর যাওয়া যায়। আমি ভিতর থেকে ড্রাইভ করছি। এই তো আমাদের মূল জায়গা চলে এসেছে। আমরা জুম আউট করে দিচ্ছি। এই যে উপরে ট্রেন যাওয়ার ব্রিজ, আর এর নিচে আমাদের এই ব্রিজটা যেটা থাম্বনেইলে দেখাইছি। আর টানেলের মতো যেটা, সেটা আমাদের সামনে দু তিন সেকেন্ড পরেই আসবে। তো চলেন দেখি। ওই তো সামনে দেখা যাচ্ছে, এই তো আমাদের সেই টানেল। তো বন্ধুরা, কে কে এই জায়গাগুলোতে আসছেন কমেন্টে জানিয়ে দেবেন, এবং সামনে কোন জায়গার ভিডিও দেখতে চান বা কোনো জায়গার ভিডিও দেখতে চাইলে বলবেন। আপনাদের কাছে যদি এমন জায়গা থাকে যেইগুলো আসলে সাধারণত গেমাররা জানে না, তো আমাকে বলবেন, আমি সেইগুলো নিয়েও ভিডিও করে সবাইকে দেখার জন্য সুযোগ করে দিব। তো মূল ভিডিও এ পর্যন্তই। আমি এখন এই হোটেল থেকে হোটেল হোটেল বিরতি দিব এবং আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন। সবাইকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।